মেসওয়াক আমরা কখন করব? অজুর শুরুতে করব না নামাজ পড়ার আগে করব? তার জবাব হলো, মেসওয়াকটা অবশ্যই অজুর শুরুতে হতে হবে, কেননা মেসওয়াক হচ্ছে অজুর সুন্নত, নামাজের সুন্নত নয়। কেননা হাদিসে এসেছে, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা ফারাসতু আলাইহিম সিওয়াকা মাল উযু। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আমি আমার উম্মতের জন্য কষ্টের কারণ মনে না করতাম তাহলে অবশ্যই আমি মেসওয়াক করাটাকে ফরজ বা আবশ্যক করে দিতাম মাল ওযু তথা অজুর সময়। সুতরাং হাদিসে অজু শব্দটি স্পষ্ট এসেছে। অপর একটি হাদিসে এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমরতুহুম বিসসিওয়াকি মাল উযু ইনদা কুল্লি সালাহ। অর্থাৎ যদি আমি আমার উম্মতের জন্য কষ্টের কারণ মনে না করতাম তাহলে আমি প্রত্যেক নামাজের অজুর সময় মেসওয়াক করার নির্দেশ তাদেরকে দিতাম। সুতরাং উপরোক্ত দুই হাদিস থেকে প্রমাণিত হয় যে মেসওয়াকটা হচ্ছে অজুর সুন্নত, নামাজের সুন্নত নয়। তাছাড়া অপর একটি হাদিসে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হয়েছে, আস-সিওয়াকু মিতহারাতুন লিল ফামি ওয়া মারদাতুন লির রব। অর্থাৎ মেসওয়াক করার দ্বারা যেমনিভাবে মুখের পরিষ্কার পরিচ্ছন্নতা তথা পবিত্রতা অর্জিত হয়, এমনিভাবে মহান আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জিত হয়। সুতরাং অজুর সময় মুখ পরিষ্কার করা হয়, নামাজের সময় না, কেননা অজুতে মুখ পরিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। তাছাড়া নামাজের শুরুতে যদি মেসওয়াক করা হয় তাহলে একটা সমস্যা সমস্যার মুখোমুখি হইতে হয়, তা হচ্ছে এই মেসওয়াক করার দ্বারা যদি দাঁত থেকে রক্ত বের হয় আর ওই রক্ত যদি প্রবাহিত হয় তাহলে তার অজু ভেঙে যাবে, আর ভাঙ্গা অজু দ্বারা নামাজ কখনোই সহি হবে না। সুতরাং মেসওয়াক করাটা নামাজের সুন্নত নয়, বরং এটা হচ্ছে অজুর সুন্নত। আর আমাদের হানাফি মাযহাবে দাঁত থেকে রক্ত বের হলে তার অজু ভেঙে যায়, আর এটা জানা কথা যে ভাঙ্গা অজু দ্বারা নামাজ শুদ্ধ হয় না। সুতরাং মেসওয়াক করাটা অজুর সুন্নত, নামাজের সুন্নত নয়।